पुल बा जीला

মেদিনীপুর ঐতিহাসিক মেদিনীপুর শহর সদর ব্লক শালবনিকে নিয়ে যেয়ে মেদিনীপুর বিধানসভা যারা আমাকে আশীর্বাদ করেছিলেন যারা আশীর্বাদ করেননি এই জয় তাদের প্রত্যেকের সাথে সাথে বাংলার নেত্রী আমার সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের জয় কারণ তারা আমাকে মেদিনীপুর বিধানসভার প্রার্থী করে যে সম্মান এবং মর্যাদা দিয়েছে সেই সম্মান এবং মর্যাদা রক্ষা করতে পেরেছি এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্য এবং আবার বলছি এটা আমি উৎসর্গ করব আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মার্জিন আরও বেশি হওয়ার একটা চিন্তা ভাবনা ছিল যাই হোক আমাদের মেদিনীপুর শহরে পার্সেন্টেজ অফ পোলিং অনেক কম হয়েছে সিক্সটি পার্সেন্টের মতো ভেবেছিলাম এটা মার্জিনটা আরেকটু বেশি বাড়বে কিন্তু প্রথমবার নির্বাচনে দাঁড়িয়ে খুব অল্প সময়ের ব্যবধানে কারণ আপনারা জানেন যে লাস্ট পার্লামেন্ট ইলেকশন মাত্র ছ মাস আগেই হয়েছে সেখানে আমরা দু হাজার আটশো ভোটে মাত্র এগিয়েছিলাম সেই জায়গা থেকে এত শর্ট পিরিয়ডেতে যেটা মানুষ আশীর্বাদ করেছেন মানুষের আশীর্বাদকে সম্মান দিয়ে গ্রহণ করতে হয় এটা আমাকে ছোটোবেলা থেকে আমার পিতা মাতা শিখিয়েছেন তো মানুষ যে আশীর্বাদ করেছেন সেটাকে পাথর করে আগামী দিনে আরও বেশি করে মানুষের মন জয় করে আরও মানুষের কাছে পৌঁছেতে পারবো সেই আশা রেখে এখন থেকে লড়াইটা শুরু করুন শহরের ভোট কতটা রিকভার করতে পেরেছে শহরে সাড়ে পাঁচ হাজার মাইনাস ছিল লাস্ট পার্লামেন্ট ইলেকশানে সেখান থেকে এবারে প্রায় বারো প্লাস হয়েছে অনেকটাই রিকোভারি হয়েছে কিন্তু এখনও কিছু ত্রুটি বিচ্ছুতি রয়ে গেছে এবং আপনারা দেখেছেন যে পার্সেন্টেজ অফ পরিং শহরে মোরাল লেস সিক্সটি পার্সেন্ট এটাকে এইট্টি পার্সেন্ট নিয়ে যেতে হবে শহরের মানুষ একটু আইএসি আছে একটু মানুষ বুঝতে পেরেছেন ছুটি ছিল না যেহেতু বাই ইলেকশন বেশিরভাগ জায়গাতে যারা বাইরে ছেলেমেয়েরা চাকরি করে পড়াশোনা করে তারা কেউ আসেনি তো সেই জায়গাতে পোলিংটা অনেক কম হয়েছিলো যেমন জেনারেল ইলেকশন হবে আশা করবো মেদিনীপুর শহর থেকে টোয়েন্টি ফাইভ থার্টি লিড শুধু মেদিনীপুর শহর থেকে হতে পারবে নেক্সট ইলেকশনে এটুকু বলতে পারি ছাব্বিশের ইলেকশনে গিয়ে এটা কোনো দেখাবে মেদিনীপুর আমি এখন থেকে যেখানে যেখানে কাজ করতে গিয়ে মনে হয়েছে যে মানুষের তো বিভিন্ন কারণ আমি আপনারা দেখেছেন যে এই শর্ট পিরিয়ডতে তিনশো চারটে বুথেতেই যাওয়ার চেষ্টা করেছি যাওয়ার পথে অনেক মানুষের বিভিন্ন সমস্যা বা ছোটো যে বিষয়গুলো আছে সেগুলো শুনেছি এবং সেইগুলো যদি মিটিয়ে ফেলতে পারি আমি নিশ্চিতভাবে বলতে পারি যে দু হাজার ছাব্বিশে যেই মেদিনীপুর বিধানসভার প্রার্থী হোক না কেন পঞ্চাশ হাজার ব্যবধানে জিততে পার এটুকু আমি বলতে পারি কিন্তু আপনারা যদি মেদিনীপুরের ট্রেন্ড দেখেন দু সালে এখানে আমাদের মিগেন্দা জিতেছিলেন বত্রিশ হাজার ভোটে উনত্রিশ হাজার ভোটে দু হাজার ষোলো সালে বত্রিশ হাজার ভোটে দু হাজার একুশ সালে আমাদের এখানে জিতানো আমাদের ক্যান্ডিডেট হয়েছিলেন উনি চব্বিশ হাজার ভোটে জিতেছিলেন এবারে সেটা তেত্রিশ হাজার রয়েছে তো ছাব্বিশ সালে আমি এটুকু বলতে পারি যেখানে যেখানে আমাদের কারেকশান করার দরকার আছে সেটুকু কারেকশান করতে পারলে ছাব্বিশ সালে এটা আমরা পঞ্চায়েতে নিয়ে যেতে পারবো এটুকু বলতে পারি কারণ বাংলাতে আজকের রায় প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প আগামী পঞ্চাশ বছর বাংলা কেউ নেই মেদিনীপুর বিধানসভায় প্রথম কাজ কী হবে আপনারা দেখেছেন যে আমার একটা অঙ্গীকারপত্র দিয়েছি তো অনেকগুলোই বিষয় আছে ছোটোখাটো বিষয় কারণ এমনিতেই আমাদের নেত্রী যেভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছে নতুন করে সেখানে আমার অঙ্গীকারপত্রে কিছু নেই কিছু কিছু বিষয়গুলো আছে তার মধ্যে আমাদের এক নম্বর দু নম্বর তিন নম্বর চার নম্বর সদর ব্লকের চারটে অঞ্চলে নদী বাগনের সমস্যা আছে সেটা দেখবেন আমার অঙ্গীকারপত্রে আছে মেদিনীপুরে সেকেন্ড স্টেডিয়ামের কথা বলা আছে ডিম ইউনিভার্সিটি কার্যকরী করার একটা বিষয় আছে সাথে সাথে মেদিনীপুরে একটা ইংলিশ মিডিয়াম স্পন্সর হাই স্কুল করার একটা আমার অঙ্গীকার পত্রে দেওয়া আছে তো এগুলো আশা করি দিদির মাধ্যম দিয়ে আমি করতে পারবো আর একটু মেদিনীপুরে বুঝেছি একটু যানজট সমস্যা আছে এটুকু সবাই মিলে এটুকু কাটিয়ে উঠতে পারো এটুকু আমি বলতে পারি দেখুন আমি তো হঠাৎ করে একদিন দেখলাম যে বিজেপির এক স্যান্ডেলে একদম ফার্স্ট পেজেতে আমার একটা ছবি দিয়ে একটু বিকৃত মুখ আমার লাগিয়ে বলা হয়েছে যে বলেছে যে এক্স আরজিকর কোনো ইস্যু নয় কর নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছিলেন আমাদের দল রাস্তায় নেমেছিলেন আমরা রাস্তায় নেমেছিলাম আমরাও বলেছিলাম উই ওয়ান্ট জাস্টিস আমরাও বলেছিলাম যে এই ঘটনার সঙ্গে যুক্ত প্রত্যেকটি দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমাদের মুখ্যমন্ত্রী তার জন্য বিল এনেছেন ফাস্ট ট্র্যাক কোর্টে যাতে দ্রুততার সাথে তাদের বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত করে তাদেরকে শাস্তি দেওয়া যায় তারও তিনি বিল এনেছেন অথচ শুধুমাত্র রাজনীতি করার জন্য কিছু রাজনৈতিক দল রাস্তায় নেমে বাংলাকে বাংলার মাকে যেভাবে বারবার কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল তার বিরুদ্ধে আজকের বাংলার মানুষ রায় দিয়েছে আজকে ছয়ে ছয় সেটাই প্রমাণ করে